कोई चाहे कितना रोके मेरे सैया सुपर।
দুই ডিভোর্সি আখিকে নিয়ে আজকে কথা বলবো এবং মুখ খুললাম আজকে। আজকে একদম সত্যি কথা বলবো এবং সব বলবো। গত একটা ভিডিও বানিয়েছিলাম আখিকে নিয়ে, ফেসবুকের কারণে ফেসবুক এখন শর্ট ভিডিও দেওয়া লাগে, বড় ভিডিও দিতে পারি না। শর্ট করার কারণে ওইখানে যে লাস্টে ভিডিওর কথাগুলো ছিল ওটাও শুনে নাই, আর বড় ভিডিওটা ইউটিউবে ছিল, লাস্টের কথাগুলো কেউ শুনে নাই। না শুনে আমাকে খালাম্মারা, চাচিরা, আন্টিরা এরা যা নয় তাই কমেন্ট করছে। এখন আমার কথা হলো, একটা মানুষের ভিডিও দেখে এইভাবে কমেন্ট করলেন, তারপরে নিচে আরো কমেন্ট ছিল ওগুলোও দেখতাছেন না। আমি ইউটিউবের লিঙ্ক দিয়ে দিছি যে এখানে ভিডিওটা দেখেন, তারপর আপনারা কথা বলেন। আমি উত্তরে বলে দিতেছি, আন্টিগুলো খালাম্মারা মানে এরা এত জ্ঞানদাতা, মানে এদেরকে কি বলবো, মানে আখি আখি মানে কি পীর, আখি কি আমার পীর হয়ে গেছে, আখিকে নিয়ে আমি কথা বলতে পারবো না কেন? আখি কি কি একদম হজ করে আসছে, আখি ডিবুজি ওকে নিয়ে কথা বলতে পারবো না। এই দুই আখি ডিবুজি আমি আজকে কথা বলবো। আগে পুরো কথা শুনতে হবে, সময় গেলে হবে না। আজকে ওই ভিডিও ফুটেজও দিব। আর আপনাদের যদি ভিডিও দেখার, পুরো ভিডিও দেখার সময় না থাকে তাহলে এখানে ভিডিও দেখতে আসবেন না, পুরো ভিডিও দেখে কথা শুনে তারপর কথা বলতে আসবেন। এই আখিকে নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, প্রত্যেকটা ভিডিও পজিটিভ। আমি পজিটিভ কাউকে ইচ্ছা করে করি না, যে পজিটিভ তাকে নিয়ে আমি পজিটিভ কথা বলি, যে নেগেটিভ তাকে আমি নেগেটিভ কথা বলি। এই টিস্যু কালো মানিকরে ইচ্ছা মতো ধুয়ে দিছি। এদের অনেক ভিডিও আছে, যে চাচিরা চামচা এই দালালগুলো লাফাইতাছে মূর্খের মতো, তারা আগে পেজটা দেখে আয়, তাদের নিয়ে আমার অনেক ভিডিও আছে, অনেক কথা আছে, কমেন্টে দিচ্ছি। তারপর ওই ভিডিওটা আবার নেক্সট দিন আমি আবারও ওইটুকু ক্লিপ করে আবার নতুন করে ব্লগ আপলোড করছি। ওইখানে কিন্তু এই চামচা এই চাচিরা যায়া একটাও দেখতাছে না ভিডিওটা, ভিডিওটা কমেন্টও করতেছে না, শুধু ওই যে ওইখানে যে অল্পটুকু দিছি। বেশি তো প্রথমের দিকে আমার একটা ইয়া হয়েছে যে আমি প্রথম দিকেই ওকে দিয়ে উদাহরণ দিয়ে কথাগুলো বলছি। আমি কোনো ডিভোর্সি নারীকে অসম্মান করিনি, আমি কোনো ডিভোর্সি নারীদের নারীরা এটা করতে পারবে না এটা বলিনি। তবে হ্যাঁ, আমি ক্যাপশনটা দিয়েছি ওই সব নারীদের জন্য যেসব নারীরা কুকর্ম করে ভাইরাল একটা ব্যক্তি, যেগুলোর কোনো যোগ্যতা নাই, অযোগ্য, ওদেরকে দিয়ে এই পার্লার ব্যবসায়ীরা, তারপরে যত উনাররা আছে তাদেরকে দিয়েই প্রমোট করাচ্ছে, তাদেরকে দিয়ে ভাইরাল করে ওদেরকে আরো উপরে উঠাই দিচ্ছে। এখন আমাদের সমাজে এরকম আখি অনেক আছে যারা মানে খুবই কঠিনভাবে ভীষণভাবে ঠকানো হয়েছে, ভীষণভাবে ঠকছে। এদেরকে নিয়ে না কাজ খুব কমই হয়, কিন্তু যারা খুবই নোংরাভাবে ভাইরাল, নোংরাভাবে আপনি ডিভোর্স হয়েছে, ও ওদেরকে কিন্তু এরা ভিডিও বানায় এদেরকে দিয়ে। আপনি খুব কম মানুষই দেখবেন যে ভালো মানুষদেরকে দিয়ে করাচ্ছে। তো অনেক আমাদের সমাজে অনেক নারীরা এরকম অবহেলিত আছে, তারা কাজ পাচ্ছে না, তারা অনেক কষ্টে আছে। কই ওই মানুষগুলোর তো কোনো কাজের ব্যবস্থা হচ্ছে না। এখন আসেন যে আখি, আখি তো খারাপ কিছু করে নাই, আখি তো আমি বলি না আখি খারাপ। তারপরে এই যে ওর সাথে যে যে আরেকটা আখি না, এই যে আখি দেখতেছেন না, এও কিন্তু একটা সময় খুবই লাফালাফি, এরা কি কত নষ্টামি ফষ্টামি করে। এখন দেখছেন পাবলিকে এসে কাপড়ও খুলে ফেলা। ওর গেট আপ সেট আপ দেখেন, এই আখির গেট আপ সেট আপ দেখেন। আমি কথা বলেছি কোনটা আপনাদের আগে বুঝতে হবে। তাহলে এই যে গেট আপ সেট আপে এই যে মহিলা, মানে এই যে এই আখিটা ধরেন, এই যে রাজা আখি যেটা, এই যে এ যে ধরেন একই সাথে ওরা ব্রাইডাল শুট করছে, ও ও হলুদের আর ব্রাইডাল। তো এখন দেখেন ওর ওর পোশাকের সিস্টেমটা দেখেন, একটা দেখেন। তো আমার কথা হলো এই মেয়েটাও কিন্তু পরে যায় ওর হাজবেন্ড কিন্তু ভীষণ ভাবে ঠকাইছে, কিন্তু প্রথম কিন্তু ও নষ্টামি করছে, নষ্টামি করে নিজের এত কিছু বানাই মানে দেখাইতেছে ভাইরাল, ওকে দিয়ে সবাই প্রমোট করায়, ভিডিও টিডিও মানে টাকা পয়সা ইনকাম করাইতেছে, খুব লাফালাফি, ওই যে দিশার মামার সাথে কত কিছু, মাঝখান থেকে ওই বেটা সুন্দর করে একদম বাঁশ দিয়ে আরেক মায়ারে বিয়ে করছে। এখন কিন্তু সে ঠিকই তার মেয়েকে নিয়ে তারই কষ্ট করতে হচ্ছে, হচ্ছে না? এখন তার যদি পোশাকের শালীনতা থাকতো, সে যদি ভদ্র থাকতো, তাহলে কিন্তু তাকে মানুষ দাম দিত, তাকে নিয়ে মানুষ ভালো বলতো। কিন্তু এই আখি খারাপ না, বাট সে যে তার যে ফ্যামিলি থেকে যেভাবে এখানে আসছে, এখানে কি আপনি মনে করেন শুধু টিস্যু ওই কালো মানিক ঠকাইছে বিষয়টা এটাই দেখছেন? এই মেয়েটা এই মেয়েটা তো লুপ করে এই ফ্যামিলিতে যায়, অনেক কিছু করার পর যখন দেখছে আর তো পারতাছে না, তখন কিন্তু এই মেয়েটা এখান থেকে আইসে পড়লো। আইসে পড়ছে কেন? সে কিন্তু এখন নিজের করে পাইতে চাইতেছে স্বামীরে, সে এখন সতীন সহ্য করবে না। কেন করবা না? তখন যে তুমি তার পা চাইতে তুমি জনগণের ধুয়ে দিতা, আর যখন জনগণ তোমার পক্ষ নিয়ে কথা বলতো, জনগণ তোমার ইয়াটা খেয়াল করতো, তখন কিন্তু জনগণকে আঁকি ইচ্ছা মতো বাস দিত। হ্যাঁ, আপনারা বলার কে, এই সেই, আমি দেখে আসছি অমুক তমুক। তা এখন এখন তোমাকে কেন এই সংসারটা ছেড়ে আসতে হলো? এখন একটা বাচ্চা হয়েছে, বাচ্চার জীবন নষ্ট করে তুমি এখানে আসছো। আজকে তুমি যে পরিশ্রম করতেছো তোমাকে সাধুবাদ জানাই। আমি ওর প্রত্যেকটা, ওকে নিয়ে প্রত্যেকটা ভিডিও পজিটিভ বানাইছি, এখনো বলতেছি পজিটিভ। ওর জন্য অনেক দোয়া রইলো, আমি দোয়া করি ও অনেক ভালো কিছু করুক ওর। কিন্তু এই ডিসিশনটা যদি আরো আগে নিত তাহলে ওর লাইফটা আরো সুন্দর হতো। তো এই যে কঠিনভাবে ওরা ভাইরাল ব্যক্তি দেখে কিন্তু এদেরকে দিয়ে কাজ করাইতেছে। আজকে আপনি একটা ওরকম ফ্যামিলি থেকে ওইভাবে আপনি ডিভোর্স হয়ে আসেন কঠিনভাবে, দেখবেন সম্মানের ভয়ে আপনাকে দিয়ে কেউ কাজও করাবে না, আপনি ওরকম ব্যক্তিও না, আপনাকে কেউ চিনে না। এরকম হাজার মেয়েরা আমাদের ঘরে পচে মরতেছে আমাদের দেশে, ওদেরকে নিয়ে কেউ কাজ করে না। বুঝছেন? আমার কথাগুলো আপনারা বুঝছেন, আমি ওইসব মেয়েদের কথা বলছি। তবে আখি মেয়েটা ভদ্র, সব ঠিক আছে, কাজ করতেছে, দোয়া করি। তো যেসব ছেলেরা এই যে মেয়েদেরকে লাথি উষ্টা দিয়ে ফেলে দেয়, এইসব মেয়েদের এইভাবেই রুখে দাঁড়ায়, নিজে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়ায় ওদেরকে দেখাই দেওয়া উচিত যে মেয়েরা এখন আর পিছিয়ে নাই, তোমরা লাত্তি উষ্টা দিলেও এখন আর তোমরা ফেলে দিতে পারবে না। এখন মেয়েরা মাথা উঁচু করে বাঁচার মতো এবিলিটি এখন মেয়েদের হয়েছে, সেই মেন্টালিটিও আছে তাদের, সেই যোগ্যতাও আছে। হ্যাঁ, একটা সময় প্রবাদে প্রবাদে না মানে ছেলে, যেসব ছেলেদের মেন্টালিটি নষ্ট তারা কিন্তু বলতো মেয়েদের আগে নাকি মেয়েরা এরশাদ, ছেলেদের নাকি বাদশা। তো ভাই ওইসব দিন চলে গেছে, মেয়েরাও এখন রানী রানী রাজ রাজকন্যা হয়, বুঝতে পারছেন? টাকা পয়সা এখন মেয়েরাও ইনকাম করে। এই যে মেয়েটাকে এই যে জীবনটা নষ্ট করে দিয়ে এই যে বাচ্চাটা নিয়ে যেতে আজকে বাঁচতে হচ্ছে, সে আজকে বাচ্চাটাকে প্রপার সময় দিতে পারে না, কাজের চাপে হয়তো বা টাকার নেশায় তাদের টাকার জন্য তাকে অনেক কাজ করতে হচ্ছে, তাকে বাঁচতে হবে না, ছেলেটার ভবিষ্যৎ আছে না, তার নিজের ভবিষ্যৎ তো শেষই জীবনে। একটা মা হিসাবে তার কতটা কষ্ট হয়। আপনার এই প্রমোশন কাজগুলো, আরেকটা বিষয়, এটা কি দুইটা খানি কথা? আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা ভিডিও বানাই, আমরা জানি এই যে প্রমোশন করায় নিচ্ছে, এটা তো দুইটা অল্প একটু ভিডিও আপনারা দেখছেন, কিন্তু কতটা কষ্ট এটা আমরা জানি। টাকা এমনি এমনি দেয় না, অনেক কষ্ট করতে হচ্ছে, অনেক কষ্ট করে টাকা ইনকাম করতে হয়। তারপর ওই যে রাজা আখি, এই মেয়েটা দেখেন তো যতই রং তামসা করে ঘুরে বেড়াক, শুধু ওর পোশাকের জন্য সবাই এরকম এই করে, ওকে কিন্তু আসলে ভীষণভাবে ঠকানো হয়েছে। তো আপনারা তো আসলে আমার পুরো ভিডিওটা দেখেন না, না দেখে লাফালাফি করেন, এই ধরনের কথা বলেন। কথা না বলে আগে আমার কথাগুলো শুনবেন, পুরো ভিডিওটা না যদি না দেখেন তাহলে কি আর হবে? আর ইউটিউবে পুরো ভিডিওটা যায়, কারণ ইউটিউবে বড় ভিডিও দেওয়া হয়। কারণ এখানে দেখেন ফেসবুকে তো এত বড় ভিডিও দেওয়া যায় না, ফেসবুকে কি এত ছোট তিন মিনিটে কতটুকু কথা বলা যায় বলেন? তাহলে আপনারা এরকম লাফালাফি না করে আগে তো আপনারা দেখবেন, তা বা কমেন্ট করতেছেন, ভিডিওটা দেখছেন, দেখলেন নেগেটিভ, তারপরে তো কমেন্টগুলোও তো একটু দেখতে পারেন। সেখানে তো আমি অ্যান্সার দিয়ে দিয়েছি, এবং কি আমি ওইখানে ভিডিও লিঙ্ক দিয়ে দিয়েছি, তা কোনোভাবেই আপনাদেরকে থামাইতে পারতেছে। সবাই এত বাজে বাজে আমাকে কমেন্ট করছেন, তুই অডিবুস দিয়ে, তুই অমুক, তুই ফালতু, তুই খারাপ, তুই বেয়াদব। ভাই রে ভাই, কেন এত মানুষ কেন আপনারা কথা না বুঝে যে লাফালাফি করেন, এগুলো বাদ দেন।
ভাইরাল ব্যক্তিদের আমি আখির কথাই বলতেছি না, আখি আখির জন্য ঠিক আছে। আমি এই যে এই টিস্যু, তারপরে এই যে কালো মানিক, এর এর মধ্যে যে একটা জুতা ঝামা মাইরে দিছে সবাই, মানে যে ইয়ারা, এটা দরকার ছিল। এই মেয়েটা মানে এত সুন্দর, এই যে স্মার্টলি এইভাবে হ্যান্ডেল করতে পারবে, বা ও যে এত স্মার্টলি কথা বলা শিখে গেছে, স্মার্টলি চলা শিখে গেছে, ওকে ধন্যবাদ। আমার কাছে ভালো লাগছে যে, আর আমি ভাবিনি যে এত দ্রুত এত স্মার্টলি আঁকি যে এত কিছু করতে পারবে, সুন্দর করে হ্যান্ডেল করতে পারছে। ওই টিস্যুর মুখে যে মানে জুতা মাইরে দিছে, এটা অনেক আছে। আর ওই টিস্যু, টিস্যুর বাচ্চা টিস্যু মানে ষড়যন্ত্র করে যে ওকে ভাগাইছে, ভাগায় ভাবছে, মনে করছে যে ও পয়চে মরবে। তো আমাদের দেশে পয়চে মরার কোনো ওয়ে নাই। আরও কিছু মানুষ আছে যারা অকারেন্স করে মানে ভাইরাল হওয়া, ওই মানুষদেরকে নিয়েও যে আপনারা মানে একদম উপরে উঠায় আকাশে তুলে দেন না, যে এটা পাওয়ার যোগ্যতা রাখে না, ওদেরকে নিয়ে না করে যে মানুষগুলো ওই যে মর্যাদা আসলে কতদিন দিবে, যেমন ওই যে টিস্যু দেখেন না, ওই যে কালো মানিকের বউ টিস্যু দেখেন না কেমন লাফায়, তো ওরকম লাফাইলে তো আবার এই আখির একদম ইয়া হয়ে যাবে। কয়দিন থাকে আসলে এই ফেমাসিটি তো বেশি দিন থাকে না। ওইভাবে চলতে হবে, এইভাবে যদি চলে তাহলে সবাই অনেক মায়া করবে, এইভাবেই সবার মাঝে বেঁচে থাকবে। কি বলেন আপনারা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।